মানুষের জীবনের প্রতিটা আমল আপনার লেখা হয়, যা আপনার বেকার লেখা হওয়ার নিয়ে আপনার কোন চাই। একদিন আইব যেদিন আল্লাহ তাআলা কইতরা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম, যেই দিন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের পক্ষ থেকে আপনার ডাকা হইব, মানুষ হাসরের ময়দানে আপনার দল দল হইয়া গিয়া আপনার উপস্থিত হইব। একগুলো মানুষ আপনার মিথ্যাবাদী মানুষ আপনার হাসরের ময়দানে আপনার উঠিয়া যাইব। একগুলো মানুষ আপনার মধুরি আপনার উঠিয়া হাসরের ময়দানে আপনার গিয়া উপস্থিত হইব। একগুলো মানুষ আপনার জিনা করে আপনার হাসরের ময়দানে আপনার গিয়া উপস্থিত হইব। একগুলো মানুষ হাসরের ময়দানে আপনার বেনমাজি মানুষ আপনার গিয়া উপস্থিত হইব। একগুলো মানুষ আপনার গিয়া উপস্থিত হইব, রোজা ছাড়নেওয়ালা মানুষ আপনার আল্লাহ তাআলার দরবারে আপনার গিয়া হাজির হইব। যখন আপনার উপস্থিত হইব আল্লাহ তাআলার আসনের মধ্যে আল্লাহ তাআলা থাকবা, আর ফেরেশতা হলে আপনার চতুর্দিকে আপনার আল্লাহ তাআলারে আপনার বেরিয়া আপনার ফেরেশতা হল রহমতের ফেরেশতা হল থাকবা। আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার অর্ডার হইব। অর্ডার হওয়ার পরে আপনার একজন একজন করে আপনার আল্লাহ তাআলার সামনে আপনার নেওয়া হইব। ফেরেশতা হলে নিবা, আর ফেরেশতা হলে আপনার যে সময় নিবা সামনে নিয়ে আপনার হাজির করবা। ও আল্লাহ বলতে ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা, এই দল দল ভাবে আল্লাহ তাআলার সামনে আপনার যাইবা।
স্ট্যান্ডিং লাগাও,
আর আল্লাহ তাআলার সামনে যাওয়ার পরে আল্লাহ তাআলা আপনার ওই হিসাব কিতাব জীবনের আপনার সম্পূর্ণ বাঙ্গি আপনার লইবা।
মাঝে মাঝে স্ট্যান্ড না
লিউরাও আমালাহুম, এরপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রত্যেক মানুষের হাতের মধ্যে তার নামায় আমল আপনার দেওয়া হইব।
মোবাইলটা খারাপ হলে হগদি ভালো হইল। হুম খাটিয়ে নেই উপরে।
ওই নামায় আমল দেখিয়া আল্লাহ আপনার একগুলো মানুষ আপনার খুশি আর খুশি, আত্মীয় স্বজন যত আছেন আপনার সারারে দেখাইবা, বন্ধু বান্ধব করে আপনার দেখাইবা, খুব খুশহাল হিসাবে আপনার এরা থাকবা। আর একগুলো মানুষে আপনার বড় আপনার খান্দাহাটি করে আপনার আরম্ভ করবা, আর কইবা বলে হায় রে হায়, এই নামায় আমলটা যদি সে পাইতাম না তাহলে আপনার আমরা লাগে আপনার কত আপনার ভালো হইল না। ও আল্লাহ তাআলা আপনার বন্দাগুলোরে ইয়াদ দিয়া দিতরা, বন্দাগুলোরে সতর্ক আপনার কতরা আল্লাহ তাআলা কইতরা ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, বন্দায় রায় বরাবর যদি সে একটা নেকির কাজ যদি সে করে এটাও আপনার সে আপনার দেখতে পাইব। আর আল্লাহ কইতরা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, বন্দায় রায় বরাবর যদি সে একটা গুনার কাজ করে এই গুনাহটাও আপনার বন্দায় আপনার দেখতে আপনার পাইব। যে সময় আপনার আল্লাহ তাআলার সামনে আপনার বন্দা আপনার গিয়া হাজির হইব এবং আল্লাহ তাআলার সামনে আপনার হাজির হওয়ার পরে বন্দা তার জীবনের আপনার প্রতিটা আমলকে আপনার যে সময় আপনার দেখতে আপনার পাইব, বন্দায় আপনার আফসোস আর আফসোস করব। আল্লাহ তাআলা অন্য জায়গার মধ্যে আপনার আল্লাহ কইতরা সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এই যে আল্লাহর সামনে আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দিরা আপনার গিয়ে হাজির হইবা, হাজির হওয়ার পরে প্রতিটা বিষয়ের জীবনের আপনার একটা একটা করে আল্লাহর নিয়ামতের আল্লাহ তাআলা আপনার হিসাব লইবা। যখন দুনিয়ার কোনো মানুষের সাধারণ থেকে সাধারণ কোনো জিনিস আপনার কোনো মানুষের আপনার দেয় না, হ্যাঁ দেয় তার কোনো না কোনো ফায়দা আপনার সামনে রাখিয়া দেয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ফায়দা আপনার আমার থেকে আপনার আল্লাহ তাআলা আপনার তার জাতি কোনো ফায়দা আপনার লইতে আপনার চান না। কিন্তু এরপরেও আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনারে আমারে যে আল্লাহ তাআলার অসংখ্য নাজ আর নিয়ামতের মধ্যে আপনার আল্লাহ তাআলা আপনার রাখছে। আল্লাহ তাআলা যেহেতু বিনা হিসাবে আল্লাহ তাআলার কত দয়া, আল্লাহ তাআলা কত নাজ আর নিয়ামতের মধ্যে আপনার আমারে ভরপুর করিয়া রাখছে, ওই সবর হিসাব আল্লাহ তাআলা লওয়া অবশ্যই দরকার, তার কারণে আমরা দিতে লাগবো। এবং প্রতিটা নিয়ামতের আপনার একটা একটা করে আপনার আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার একটা একটা করে ভাঙ্গে ভাঙ্গে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবা। ও আল্লাহ কোরআন শরীফের মধ্যে অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলেন নিশ্চয় ইন্নাস সামআ মানুষের কর্ণ যেটা, খান, যে খান দিয়ে আপনার আওয়াজ আপনার শুনে, ওয়াল বাসার মানুষের যে চক্ষু যেটা আছে, ওয়াল ফুআদ মানুষের যে কণ্ঠ যেটা আছে, এই তিনটা বিষয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট আপনার আলোকভাবে আপনার স্পেশাল আপনার প্রশ্ন করবে। আজকে যে মানুষের আপনার খান নাই, সেই মানুষের কাছে আপনার গেলে আপনার বোঝা যায় যে খানে আপনার শুনেন না, সে খান না থাকার কারণে আপনার যে আপনার কষ্ট ভোগ আপনার করেন, সে এক খানোর আপনার কতটুকু খানে শোনার আপনার কতটুকু মূল্য, যার খানোর আওয়াজ আল্লাহ তাআলা আপনার নিচে গিয়া সে আপনার জানেন যে এই খানের আপনার কতটুকু আপনার মূল্য। কিন্তু আপনি আমি ওই খানোর আওয়াজ দিয়া ওই কর্ণ দিয়া আপনার আওয়াজ শুনিয়া, কিন্তু যে আওয়াজ আমরা শুনতাম, কোরআন শরীফের আওয়াজ শুনতাম, হাদিস শরীফের আওয়াজ শুনতাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাত কথা যে সময় আইব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা দুরূদ শরীফ পড়তাম। কিন্তু ইটা বাদ দিয়া আজকে আমরা বিভিন্ন নমুনার গান বাজনা এই সেই যত শরীয়ত বিরোধী যত খারাপ জিনিস আসলো, সেই সব জিনিসের মধ্যে আমরা আপনার আমাদের কর্ণরে আপনার ব্যবহার করি। আর সাউন্ড যদি সে ওয়াজের সাউন্ড যা কোনো জায়গার মধ্যে আপনার থাকে, তাহলে ওই গুনার কথাগুলা গুনার সাউন্ড গুলারে আমরা বাড়াইয়া দেওয়া হয়, আর ওয়াজের সাউন্ডটারে আপনার স্লো আপনার বড় হয়ে যায় গিয়া, যাতে আপনার ওই খানগুলারে আপনার কিভাবে আপনার আপনি আমি আপনার ব্যবহার করি। আর এরপরে আপনার ওই চক্ষু, ওই চক্ষু আপনি আমি আপনার হেফাজত করতাম। আল্লাহ তাআলা ওই চক্ষুর হেফাজত সম্পর্কে আল্লাহ কইতরা কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ও নবীজি, আপনি আপনার উম্মতের পুরুষেরা আপনার তারারে জানাইয়া দেও, তারা তারা চক্ষুরে আপনার নিম্নগামী করত, তারা চক্ষুর আপনার তারা আপনার হেফাজত করত। অর্থাৎ যেসব নারীরা তারা বিবাহ করতে পারবো বা যেসব খারাপ জিনিস, অবৈধ জিনিস আছে, হারাম জিনিস আছে, সেই সব জিনিস থাকিয়া তারা তারা চক্ষুরে আপনার হেফাজত করত। যালিকা আযকা লাকুম ওয়া আতহার, এটাও তাদের জন্য আপনার পবিত্রতা। কিন্তু আজকে এই চক্ষুর আপনার হেফাজত আপনি আমি আপনার ভরপুর আপনার করতাম পারিয়েন না, কিতার লাগি পারিয়েন না। আপনি আমি আপনার আমার নফসের গুলামি করিয়া আপনার মনের ইচ্ছা মতো আপনি আমি চলিয়া আমাদের আত্মা যেটা, সেই আত্মাটারে এই দিনের কাজ শোনার এবং দিন বুঝার যে শক্তি যেটা, সেটা থেকে আপনি আমি আপনার বরবাদ করে লাইছি, হালাক করে লাইছি। যার কারণে আল্লাহ তাআলা এইসব কর্ণওয়ালা চক্ষুওয়ালা আপনার যারা আছেন এরা সম্পর্কে আল্লাহ তাআলা খাতামাল্লাহু আলা কুলুবিহিম, এদের চক্ষুর মধ্যে এদের আত্মা যেটা, সেই আত্মার মধ্যে ওয়া আলা সামইহিম, তাদের কর্ণ খান যেটা, সেই খানের মধ্যে আপনার মোহর মারি দিছে। এখন তারা ভালো জিনিস আপনার বুঝাইতো না। যার কারণে দুস্থ কলার বুজুর্গ হল মোট কথা হইয়া তাহলে গিয়া আমাদের জীবনের প্রতিটা মুহূর্তর ভাঙ্গি ভাঙ্গি আল্লাহ তাআলার দরবারও আপনি আমি আপনার হিসাব আপনার দিতে লাগবো। যার কারণে আপনার আমার জীবনের প্রতিটা মুহূর্ত যাতে মূল্যবান সময় আপনার হয়, মূল্যবান মুহূর্ত হয়, এই দিকে আপনি আমি আপনার খেয়াল করতে লাগবো। আল্লাহ তাআলা কইতরা ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। এই যে মানুষের জীবনের প্রতিটা মুহূর্তের আপনার হিসাব যে যে আল্লাহ তাআলার দরবার আপনার গিয়া বাঙ্গি বাঙ্গি আপনার দিতে লাগবো। যত আপনার সময় যার এ আপনার তার হিসাব আপনার নিকটে আপনার যার, যত সময় আপনার যার সে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বারা আপনার যার, যত সময় যার সে আপনার মৌতর দ্বারা যার, সে যত সময় আপনার যার সে আপনার কফনের দ্বারা আপনার যার, যত সময় আপনার যার সে তার কবরের মধ্যে যার দ্বারা আপনার যার। কিন্তু ওহুম ফি ওহুম গাফিলুন, কিন্তু এরা আপনার ভুলের মধ্যে। যার কারণে দুস্থ গলার বুজুর্গ হল আপনার আমার জীবনের প্রতিটা মুহূর্ত আপনার কিভাবে দামি হইব, সেই দামি হইব যদি সে আপনার আমার জীবনের প্রতিটা মুহূর্ত, আপনার আমার জীবনের প্রতিটা কর্ম যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম হলে বসলা, সেইভাবে যদি সে আপনি আমি যদি সে করতাম পারি তাহলে আপনার সেটা আপনার দামি হইব, নতুবা আপনি আমি ছুটিয়া আপনার যাওয়ার আপনার বিকল্প কোনো রাস্তা নাই। এই বিষয়ে আমি আপনার হাদিস শরীফ থেকে এক হাদিস আপনার তিলাওয়াত করলাম। এই হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বর্ণনাকারী তিরমিজি শরীফের হাদিস, নবীজি ফরমাইতরা আদম সন্তান হাসরের ময়দানে পাঁচ প্রশ্নের উত্তর যত সময় পর্যন্ত আপনার দিছে না, ফাড়া আপনার আগে দিয়ে আপনার ভুলাইতে পারতো না। এক নম্বরে আল্লাহ তাআলা প্রশ্ন করবা আপনার আন উমরিহি মা আফনা। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দে, তোমার যে আপনার সত্তর আশি নব্বই একশো বছরের আপনার জীবন দেওয়া হয়েছিল, সেই সব সম্পূর্ণ জীবনটা আপনি কোন লাইনে আপনার হাত বসলায়, সেই সব জীবনের কড়াই গুন্ডায় বাঙ্গিয়া তুমি প্রতিটা মুহূর্তর মুহূর্তর আপনার আলোক আলোকভাবে আপনার হিসাব দিতে লাগবো। দুই নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলরা ওয়ান শাবাবিহি ফীমা আবলা, যে মানুষের জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার সময় হলো আপনার জওয়ানি। সেই জওয়ানি সম্পর্কে আলোকভাবে আপনার তারে আপনার প্রশ্ন করা হইব যে এই জওয়ানির আপনার তুমি কোন কাজের মধ্যে আপনার তুমি আপনার ব্যয় বসলায়, জীবনে কত নমাজ ছাড়িছো, আর তুমি জীবনে আপনার কতটা কত আপনার রোজা আপনার পালন করছো, কিভাবে মসজিদ মাদার স্কুলের তুমি হেফাজত করছো না না, দিনী মাত কথাগুলা তুমি শুনছো না না, অর্থাৎ জীবনের সবচাইতে মূল্যবান যে সময় আপনার যেটা জওয়ানি, সেই জওয়ানির মধ্যে মানুষ আপনার যা আপনার ইচ্ছা আপনার তা আপনার করতে পারে। যার কারণে প্রতিটা মানুষের যদি সে তার জওয়ানিরে যদি সে যেভাবে শরীয়তের হুকুম সাহাবায়ে কেরাম হল আপনার যেভাবে এই শরীয়তের ভিতরে আপনার পাবন্দ আসলা সেইভাবে আপনার যদি সে আপনার রাখতে পারে, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার যেভাবে আপনার কঠোর আপনার স্পেশাল ভাবে এই জওয়ান সম্পর্কে আপনার প্রশ্ন আপনার করা হইব, যেসব জওয়ান হলে তাদের যৌবন কালে তাদের জওয়ানির আপনার ইসলামের ছায়ার নিচে আপনার আনি লাইবা, আল্লাহ তাআলার পক্ষ থেকে হাসরের ময়দান কোনো আপনার ছায়া থাকতো নাই। নবীজি ফরমাইতরা ওই সময়েও আল্লাহ তাআলা ওই সব জওয়ান হলে আল্লাহ তাআলার স্পেশাল আরশের ছায়ার নিচে আপনার জায়গা দিবা। যার কারণে আমরা আমাদের যৌবনের আপনার হেফাজত আপনার করতে লাগবো। আপনি আমি যে যেভাবে আপনার গুড়িয়ার আর মনে করিয়ার আপনার আমার জীবনের আপনার কোনো হিসাব নাই, কোনো মানুষ জমিনের মধ্যে আপনার বেকার নাই, সব মানুষের আল্লাহ তাআলা সৃষ্টি করছে, সব মানুষ আপনার হাজর, তার জীবনের প্রতিটা মুহূর্ত আপনার হিসাব আপনার ভাঙ্গি আল্লাহ তাআলার দরবার আপনার দিতে লাগবে। তিন নম্বর প্রশ্ন আপনার করবা যে মানুষের সম্পদ আপনার জমা, সোর্স অফ ইনকাম আপনার তার পদ্ধতি যেটা সেটা হালাল আসলো, বৈধ আসলো না অবৈধ আসলো, হালাল আসলো না হারাম আসলো, এটা সম্পর্কে আপনার প্রশ্ন করা হইব। যার কারণে আপনি আমি যারা ব্যবসায়ী আছি, এরা ব্যবসা যে যে লাইনেও করিয়া, দোকানও বইয়া করি বা যে বাড়িত বইয়া করি, যে যে লাইনেও করি, এটা সাহাবায়ে কেরাম হলে আপনার যে ফর্মুলায় যে লাইনে আপনার ব্যবসা করছেন সেইভাবে আপনার যদি সে না হয়, তবু আল্লাহ তাআলার দরবার থেকে আপনার ছুটিয়ে আপনার যাওয়া আপনার সম্ভব হইতো নাই। আর চতুর্থ নম্বর প্রশ্ন করা হইব, মাল জমাইছিলাই কিন্তু ওই মালটা আপনার কিভাবে আপনার তুমি আপনার খরচ করছো, জায়েজ তরিকায় খরচ করছো না না জায়েজ তরিকায় আপনার খরচ করছো, এই বিষয়ে আপনার প্রত্যেক মানুষের আপনার আলোকভাবে আপনার প্রশ্ন করা হইব। যার কারণে আপনার আমার খরচ দে যেটা করা হইতো, এটা আপনি আমি জায়েজ পন্থায় আপনার আপনার আমার খরচগুলো হইতো, যে খরচগুলোর মধ্যে যে খরচগুলোর মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম সন্তুষ্ট থাকুন, নবীজি আপনার সন্তুষ্ট থাকুন। আর পাঁচ নম্বর প্রশ্ন করা হইব, যতটুকু জ্ঞান অর্জন করলাই সেই জ্ঞানের উপরে তুমি কতটুকু আপনার আমল করলাই। যার কারণে আপনি আমি যে যেখানেও থাকি না কেন মাইকের আওয়াজ শুনি, আর এখন থেকে আপনার আমার জীবনটারে একটা পাবন্দি পবিত্র ইসলামের ছায়ার নিচে আপনার লইয়া আইতাম। আমি আমার কথা আপনার একবারে শেষ করে নিতাম, সংক্ষিপ্তভাবে আপনার একটা আয়াতের সামান্য আপনার ব্যাখ্যা করবো যে যেহেতু বাজার সংলগ্ন ওয়াজ মহফিল, বাজারের বাজার সংলগ্ন আপনার ওয়াজ মহফিল, আল্লাহ তাআলা এখানের মধ্যে অনেক ব্যবসায়ী আছেন। এই ব্যবসার ফাজাইল সম্পর্কে অনেক হাদিস শরীফের মধ্যে অনেক ব্যবসায়ী হলোর মর্যাদার বিষয়ে আপনার অনেক হাদিস আপনার আছে। আল্লাহ তাআলা কুরআন শরীফের মধ্যে ব্যবসায়ীর অনেক ফজিলত, অনেক মর্যাদার কথা আপনার বয়ান করছেন। বুঝতে হলে বুজুর্গ হল, আল্লাহ তাআলা এক জায়গার মধ্যে কইতরা আপনার রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ। আল্লাহ কইতরা এগুলো ব্যবসায়ী আছেন, তারা ব্যবসা বাণিজ্য, তারা কাজ কারবারে, তারা আল্লাহর স্মরণ আর আল্লাহর নমাজ প্রতিষ্ঠিত করার থেকে আপনার রুখতে পারে না। এটা ব্যবসায়ী হলোর আপনার স্পেশাল মর্যাদা, ব্যবসায়ী ব্যবসায়ী হলোর স্পেশাল ভাবে এরা ফজিলতের কথা কোরআন শরীফ কোরআন শরীফে আপনার আপনার উল্লেখ আপনার করছে।
কোনো কোনো খবর তুই না।
কিন্তু আজকে আমরা কিছু আছি, এত মর্যাদা এই ব্যবসায়ী আপনার দেখার পরেও কিন্তু আমরা আমরা আপনার চিন পাইয়ান না, আমরা আমরা বুঝতাম পারিয়ান না, যার কারণে গুনাহ আমরা আপনার ছাড়তাম পারিয়ান না। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বাভাবিক কোনো আপনার মানুষ নাই, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে এই উম্মতের সবচাইতে আপনার ফিকার পারদর্শী, মাসাইল বিভাগের সবচাইতে বড় আপনার দক্ষ আপনার যে সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাজারের মধ্যে, মার্কেটের মধ্যে গিয়ে আপনার দেখলা আযান হইছে, সব ব্যবসায়ী সাহাবায়ে কেরাম আপনার ব্যবসা দিয়ে আপনার মসজিদের মধ্যে আপনার গিয়ে আপনার উপস্থিত হয়ে গেল। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা এই আয়াত আপনার ব্যবসায়ী আপনার মর্যাদার বিষয়ে আপনার এই আয়াত আল্লাহ তাআলা আপনার অবতীর্ণ করছেন। আজকে দেখা যায় আমরা সেই কুরআন শরীফ মান্যওয়ালা, সেই সব সাহাবায়ে কেরামগুলোর উত্তরসূরি মুসলমান আমরা হওয়ার পরেও কিন্তু আযান আযান হয়, কিন্তু আমরা ব্যবসা নিয়ে আপনার এমনভাবে আপনার ব্যস্ত থাকি যে ও আজান হইল আর আমরা যেভাবে আপনার আছি সেইভাবে আপনার থাকি, টোটাল আপনার খেয়েও আপনার নামাজের মধ্যে আপনার যাই না। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বয়ান করতরা যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ।
পরিষ্কার মুনাফিক অকল ছাড়া ওই নমাজ জমাত আপনার ত্যাগ কোনো সাহাবা একরাম বলে আপনার করছেন না। যার কারণে মুনাফিক তো ওই উম্মতের মধ্যে আপনার আমরার মধ্যে আপনার উম্মতের মধ্যে আপনার মুনাফিক কলিমা পড়নেওয়ালাগুলোর মধ্যে নাই। মুনাফিকের চারটা বৈশিষ্ট্য বৈশিষ্ট্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইতা আরবাউ খাসাইলুন খাসলাতুম মিনান নিফাক। কি হাদিসের মধ্যে আল্লাহর হাবিব চারটা আপনার মুনাফিকের বৈশিষ্ট্যের কথা কইছেন, আর কি হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুনাফিকের বড় জঘন্যতম আপনার একটা অপরাধ একটা বৈশিষ্ট্যের কথা উল্লেখ করতে জমাতে আপনার নামাজ আপনার গিয়ে আপনার পড়িত না। আর যে মুনাফিকি আপনার যারা করব ইসলাম আর মুসলমানের আপনার বিরোধিতা আপনার করব, এরা আল্লাহ তাআলা কইতরা জাহান্নামের সর্বনিম্ন স্থানের মধ্যে আপনার এরা আপনার দেওয়া হইব। কারণ যাহা আগুনের আপনার সবচেয়ে জোর আপনার নিচে আপনার বেশ থাকে না, নিচে নিচে আপনার বেশ থাকে আগুন বেশ আপনার এরা লাগতো। যার কারণে আমাদের কাছে ওই সব যে আজানের আজান হওয়ার পরে আজান শুনলাম কিন্তু আমরা মসজিদের মধ্যে গেলাম না, বা দাহ নবীজি ফরমাইতরা এই সব আমলগুলা তুমি দেন বর্জন করো, তুমি দেন ত্যাগ করো। যার কারণে আমরা আজান হওয়ার পরে যে যে লাইনেও থাকি না কেন আমরা এর আগ থেকে কিছু আপনার প্রস্তুত থাকতাম, আর একজন মানুষ রাখিয়া মসজিদের মধ্যে নামাজের মধ্যে আপনার গিয়া হাজির হাজির আপনার হয়ে যাইতাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা যেসব মানুষে আপনার আজান শুনলো আর আজান শুনে আজানের গুরুত্ব দিল না, একা গিয়া আপনার নামাজ আপনার আদায় করে দিলে আপনার জরুরতে আপনার কিছু আপনার কোনো সময় ওই যায় গিয়া আজান শুনলো মসজিদের মধ্যে আপনার টাইম মতো আপনার জান্নাত জামাত শেষ হওয়ার পরে আপনার মসজিদের মধ্যে আপনার গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইতরা ওই ধরনের একা নামাজ পড়নেওয়ালা হলোর নামাজ আল্লাহ তাআলার দরবারে আপনার কবুল হইত না। নবীজি আপনার ফরমাইতরা যদি সে কোনো বান্দা এবং কোনো বান্দি যদি সে চায় আল্লাহ তাআলার দরবারও আল্লাহ তাআলার সামনাসামনি আপনার বড় খুশহাল হিসেবে খুশমিজাজ হিসেবে আল্লাহর দরবারে আপনার গিয়া হাজির হইত, তাহলে তারা নামাজগুলার এমন জায়গার মধ্যে আপনার আদায় করবা যে জায়গার মধ্যে জমাত হয়, অর্থাৎ জামে মসজিদের ভিতরে আপনার তারা গিয়া আপনার ওই নামাজ আপনার আদায় করবা। আর ওই নামাজ জমাতের মধ্যে পড়া নবীজির তরিকাত থেকে হিদায়াত থেকে আপনার এক হিদায়াত, যদি সে এটা ছাড়ি দেয় তাহলে মানুষ অন্ধকারের মধ্যে গুমরাহির মধ্যে আপনার মানুষ ডুবে যাইব।
টাইম কয়টা পর্যন্ত গেল? আমার কাছে মনে করে হ্যাঁ, টাইম
আর যদি সে এই হেদায়েত লইয়া যদি সে মানুষ আপনার যদি সে থাকে তাহলে সঠিক মুসলমানের মধ্যে আপনার মানুষ প্রতিষ্ঠিত থাকবো। আর মরার পরে আপনার এই নমাজটা তার লাগে নূর হইব আর নাজাতের উসিলা হইব। আল্লাহ তাআলা আমরা সকলে আমার থেকে আমলের তৌফিক দেবা, সারা হোক আল্লাহুম্মা আমিন। বুঝতে পারলাম বুজুর্গ হল, এই মসজিদ ঠিকানোর আপনার কোনো আপনার হামসায়া নাই, কোনো মহল্লা নাই। আমরা প্রতি আশপাশের মহল্লার মানুষ আপনার এই মসজিদের আপনার হেফাজত আপনার যথাযথ করতে লাগবো। সময় সংকীর্ণ সংখ্যা হিসেবে হইয়ার হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আপনার হাদিস, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইতরা যদি সে কোনো মানুষের এক মসজিদ যদি সে নির্মাণ করিয়া যায় তাহলে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এর লাগিয়া আপনার একটা এক জান্নাতি বালাখানা আপনার তৈরি করুন। সুবহানাল্লাহ।
এখন আমরা প্রত্যেক মানুষ আলাদা আলাদা মসজিদ বানানো সম্ভব বলছেন সম্ভব নয়। যার কারণে আমাদের যার আওতায় যে মসজিদগুলো আছে সেই মাসাজিদগুলোর আমরা হেফাজত করতাম। বিশেষ করিয়া যে মসজিদগুলার এইভাবে আপনার কোনো মহল্লা নাই, তার স্পেশাল ভাবে যদি সে আমরা হেফাজত করতাম পারি আমাদের টাকা পয়সার অংশ দিয়া, তাহলে তো স্পেশাল মর্যাদার মালিক আমরা হওয়া সম্ভব। যার কারণে জন্নতের মধ্যে এক বার তিরমিজি শরীফ জিলদে সানির হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইতরা জন্নতের মধ্যে জন্নতি ঘর আল্লাহ তাআলা বানাইবা, জন্নতের এক ইট থাকবো সোনার, এক ইট আপনার রূপার, আর হীরা মণিমুক্তা আর জওয়াহির দিয়া আর আপনার বালক থেকে বলো আপনার খুশবু সেন্ট দিয়ে আপনার আপনার সিমেন্টের কাজ করে আপনার জন্নতর বালাখানা আল্লাহ তাআলা বানাই বানাইয়া আপনার রাখবা। যার কারণে এই জন্নতর মালিক হওয়ার লাগিয়া এই মসজিদের হেফাজত আমরা সারা আপনার করতাম না বলছেন, সারা আমরা হেফাজত করতাম। আমরা প্রত্যেকের মুর্দেগান কেউ এখানের মধ্যে ইলা নাই যে আমরা মুর্দা হল কবরের মধ্যে নাই। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আপনার হাদিস বয়ান করতরা, নবীজি ফরমাইতরা কবরের মধ্যে মানুষ যারা এরা ডুবন্ত মানুষের মতো, ডুবে যার যে মানুষ ডুবন্ত মানুষ আপনার আশা বড় করে যে খেউনি আমার তুলা আপনার ইহসান করে, আমার উপরে আপনার দয়া করে। যার কারণে আল্লাহ রাসূল ফরমাইতরা কবর মুর্দেগান ডুবন্ত মানুষের মতো, আর যে সময় আপনার তারার পক্ষ থেকে সদকা করা হয় আল্লাহ তাআলা জান্নাতি ফলের কাঞ্চা আপনার এরা কবরের মধ্যে আপনার নিয়ে পৌঁছেন। এরা কোন বলে আল্লাহ তাআলা এটা আপনার কোন জায়গা থেকে কোন বিনিময়ে আমরা আপনার দেওয়া হইলো, আল্লাহ তাআলা কোন জমিনের মধ্যে তোমাদের আওলাদ রাখিয়া আইলা, এটা তোমাদের লাগিয়া আপনার সদকা কইরা কতরা ভালো আমল করিয়া আপনার পাঠাইতরা। যার কারণে নবীজি ফরমাইতরা উম্মত হলো উম্মত উম্মত হলো রে যে তুমি তার মুর্দেগান হলো রে দান করার মতো কোনো জিনিস আপনার নাই, তুমি তার তারার হক আপনার সদকা আপনার করো। যার কারণে আমরা প্রত্যেকের মুর্দেগান কবরের মধ্যে আল্লাহ তাআলা প্রত্যেকের মুর্দেগান হলো কবরটে জান্নাতের বাগ বানাইয়া দিতা সারায় হুক আল্লাহুম্মা আমিন। আর সবে আপনার কিছু মসজিদের মধ্যে আপনার সাহায্য করুক। আমি আমার কথা আপনার শেষ করলে ইতাম সাইয়া আপনার মাশাআল্লাহ নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ও আমার হিসাবের নাম ও আল্লাহর এক বান্দা আপনার পঞ্চাশ টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা এই সদকারে কবুল আর মঞ্জুর করুক। ও আরো এক আল্লাহর বান্দার পক্ষ থেকে আরো পঞ্চাশ টাকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মকবুলিয়ত জলসা, মকবুলিয়ত জলসা, সামাদার বাজার মসজিদ, সামালা সামালা বাজার মসজিদ। আল্লাহ তাআলা সবরে কোয়া থেকে আমলের তৌফিক দেখবা। আর সারা যে যত পারেন দশ টাকা পাঁচ টাকা যে যত পারেন দেখো, আমি দোয়া করে লইতাম। আপনারা যে যত পারেন আপনার দেখবো আমার কথা থেকে আপনার সারাংশ হইল আপনারা কিছু মসজিদের মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على.
خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين। আয় আল্লাহ, আমার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম নবীদের রওজায় ধরে পৌঁছে দিও মাওলা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই জলসারে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ জলসারে আল্লাহ বড় পরিশ্রম করিয়া কিছু পাইয়া আল্লাহ এই জলসারে আল্লাহ অনুষ্ঠিত করলাম মাওলা। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ নবীজির সাহাবায়ে কেরাম হলে আল্লাহ দ্বীন জমিনে জিন্দা রাখতে আল্লাহ জান দিলা, মাল দিলা, ইয়া আল্লাহ রক্ত দিলা মাওলা। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা পনেরো শত বছর উম্মত মাওলা। আয় আল্লাহ, আমরা হুনিয়া হুনিয়া ঈমান আননেওয়ালা মাওলা। আয় আল্লাহ, এইসব বায়ান তোর পরিশ্রম দিয়ে আল্লাহ আমরা কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ হাশরের ময়দানে মুসিবতের সময় আল্লাহ জলসা অনুষ্ঠিত করনেওয়ালা জান হলো রে আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম হলো লাগে আল্লাহ তাআলা হাশর বান্তা করিও মাওলা। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা তামাম মুর্দেগান হল কবরের মধ্যে মাওলা। আল্লাহ আমরা তামাম মুর্দেগান হল কবরে আল্লাহ জান্নাতের বাগ বানাই দাও মাওলা। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ খাস করে আল্লাহ আমরা হাজিরিন মজলিসের তামাম জীবনের তামাম গুনাহ আল্লাহ আপনি মাফ করিয়ে দাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ যত জায়গায় ও জায়গায় মানুষের দুয়ার লেগে হইছেন আল্লাহ তামাম নেক ইরাদারে আল্লাহ আপনি পুরা করিয়ে দাও মাওলা। খাস করে আল্লাহ জলসারে কবুল ফরমাও। আল্লাহ যেসব বুজুর্গ হলের দাওয়াত করা হয়েছে আল্লাহ নিরাপদে আল্লাহ জায়গা পর্যন্ত আসিয়া আল্লাহ তিনি মাত কথাগুলা মাতার আল্লাহ আপনি তৌফিক দান করিও মাওলা। সোনার নবী যে উম্মতের যত পালাই দোয়া করছেন ইয়া আল্লাহ আমরাও দোয়া করি আল্লাহ আপনি নসিব ফরমাও। আর যত বুরাই থেকে মাফ চাইছেন আল্লাহ আমরা হেফাজত ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন।